আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যারা এইচএসসি পঁচিশ আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনাদের যে এখন ফলাফল তো অলরেডি বের হয়েছে, আপনারা এইচএসসি পরীক্ষা সম্পন্ন করে এখন আপনারা কলেজে অর্থাৎ ইউনিভার্সিটিতে ভর্তি হবেন। তো এই বিষয়ে আপনাদের অনেকে আছেন যারা হচ্ছে ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন, অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিচ্ছেন। আবার অনেকে আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিচ্ছেন। আবার অনেকে আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয় নাকি পাবলিক বিশ্ববিদ্যালয় এটা নিয়ে আপনারা দ্বিধাদ্বস্ত, আপনারা হচ্ছে একটা চিন্তিত অবস্থায় আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে আসলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক স্টুডেন্ট আছে যারা যারা হচ্ছে গুচ্ছ টার্গেট করতেছে এবং দেখতেছে যে যদি গুচ্ছতে হয় তাহলে গুচ্ছতে তো হয়ে যাবে, আর যদি না হয় তাহলে ন্যাশনালে হয়ে যাবে। তখন কথা হচ্ছে যে আমরা কি গুচ্ছের প্রিপারেশন নেব নাকি আমরা ন্যাশনালের প্রিপারেশন নেব। আজকে আমি সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং টোটাল বিষয়টা ক্লিয়ার করব। দেখেন, আপনাদের gst তথা গুচ্ছ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আপনাদের পরীক্ষা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল এপ্রিল অথবা মে মাসের দিকে। এখনও তারা ওই রকম হচ্ছে যে চূড়ান্তভাবে কোনো কিছু ঘোষণা করেনি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দুই হাজার পঁচিশের যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষাটা ডিসেম্বরের মধ্যে এবং ডিসেম্বরের শেষের দিকে নেবে। তাহলে দেখেন দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরের শেষের দিকে নেবে। তো আপনি যদি গুচ্ছের প্রিপারেশন নেন, বাই এনি চান্স যদি আপনার গুচ্ছতে প্রিপারেশন মানে নেওয়ার পরে যদি আপনার চান্স না হয় তাহলে কিন্তু আপনার পুরোটা বছর লস যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা গুচ্ছের প্রিপারেশন নেন, সেই সাথে আপনারা ন্যাশনালে পরীক্ষাটা দেন। ন্যাশনালে পরীক্ষাটা দিলে আপনারা যদি একটা ভালো সাবজেক্ট, ভালো একটা কলেজ পান তাহলে তো আলহামদুলিল্লাহ এখানে আপনারা ভর্তি হয়ে থাকবেন। যদি গুচ্ছতে একটা ভালো ইউনিভার্সিটি, একটা পাবলিক ইউনিভার্সিটি পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ তখন আপনারা ভর্তি ক্যান্সেল করে কিন্তু শিফট হয়ে যেতে পারবেন পাবলিক ইউনিভার্সিটিতে। সেক্ষেত্রে আপনার কোনো বছর হচ্ছে গ্যাপ যাচ্ছে না বা কোনো বছর আপনার লস হচ্ছে না। এই জন্য আপনারা একটু ব্রেন দিয়ে কাজ করবেন। আপনারা অবশ্যই gst প্রিপারেশন, যারা হচ্ছে নর্মাল স্টুডেন্ট আছে, নর্মাল না অবশ্যই ভালো স্টুডেন্ট হতে হয় গুচ্ছতেও চান্স পেতে গেলে। আপনারা যারা গুচ্ছের প্রিপারেশন নিচ্ছেন, আমি বিগত সালের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে অনেক স্টুডেন্ট কিন্তু ন্যাশনালেও চান্স হয়নি, তারা রিলিজ স্লিপের মাধ্যমে একটা সময় তাদের অনেক হতাশা কাজ করছে, তারা রিলিজ স্লিপের মাধ্যমে ন্যাশনালে ভর্তি হয়েছে। সেজন্য আপনাদেরকে আমি আগে থেকেই এই বিষয়টা সতর্ক করতেছি। অবশ্যই আপনারা পাবলিক ইউনিভার্সিটির প্রিপারেশনের পাশাপাশি আপনারা ন্যাশনালটাকেও সিরিয়াসভাবেই দেখবেন, কারণ এখন কিন্তু পড়াশোনার মান দিন দিন আরও হচ্ছে যে কি হচ্ছে, মান ভালো হচ্ছে। এই জন্য আপনারা পাবলিকের পাশাপাশি আপনারা ন্যাশনাল পরীক্ষাটাও নেবেন। আপনারা জানেন যে ন্যাশনাল কিন্তু সব পাবলিক ইউনিভার্সিটি তথা জিএসটিও হচ্ছে যে পরীক্ষার পরে আমাদের ন্যাশনালের হচ্ছে ভর্তি কার্যক্রমটা হয়ে থাকে, কিন্তু এই বছর কিন্তু পুরোটাই ভিন্ন। এই জন্য আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। এবং আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে অবশ্যই আপনারা ন্যাশনালের পরীক্ষাটাও ভালোভাবে দিবেন এবং পাবলিকের একটা সিট শিওর করার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।